যাই বলুন, মিঠুন চক্রবর্তী বড় পর্দায় আসলে কিন্তু সেটা একটা ম্যাজিক হয়েই দাঁড়ায়। সেটা প্রজাপতি হোক কিংবা কাবুলিওয়ালা কিংবা এবারের শাস্ত্রী। ইয়েস, এবারের দুর্গাপুজোর মিঠুন চক্রবর্তীর অন্যতম সিনেমা শাস্ত্রী, যেটা অলরেডি রিলিজ করে গিয়েছে আপনাদের কাছের সিনেমা হলে। যদি আপনাদের অলরেডি দেখা হয়ে গিয়ে থাকে প্লিজ কমেন্ট ডাউন বিলো, আর যদি না দেখা হয়ে থাকে তাহলে ছোট্ট করে রিভিউটা শুনে নিন, তারপরে ডেফিনেটলি চয়েস is yours. তো শাস্ত্রী কেমন লাগলো? শাস্ত্রী আমার মনে হয় শাস্ত্রী নিয়ে বলতে গেলে প্রথমত এখানে আলাদা করে গল্পের কোনো চমক আমার দেওয়ার নেই, because এখানে ট্রেলার বা টিজার দেখে আপনারা গল্পটা কি সেটা নিশ্চয়ই জানেন এবং বুঝতে পেরেছেন। এখানে আলাদা করে গল্পের কোনো চমক বা টুইস্ট এখানে নেই, কিন্তু যেটা রয়েছে the process, একজন মানুষের এই যে পরিবর্তন, একটা সাংঘাতিক জিনিস, একটা জিনিসের প্রতি একটা সাংঘাতিক বিশ্বাস থেকে সে বিশ্বাসটা ভঙ্গ হলে সেই মানুষটা কীভাবে পরিবর্তন হয়ে যায় এবং সেই পরিবর্তনটা আলটিমেটলি গিয়ে আরও কি পরিবর্তন করে এবং সেই ক্ষেত্রে তার পরিবার সেটার জন্য কীভাবে এফেক্টেড হয়, এবং যেখানে অবশ্যই সেই পরিবারে তার স্ত্রী দেবশ্রী রায়ের মতো একজন অভিনেত্রী প্লে করছেন। এবং এই যে মিঠুন এবং দেবশ্রী, এই যে জুটি, এই জুটিকে আমরা এত দিন পর দেখছি, এত বছর পর দেখছি রাদার, সেটা কিন্তু ইটসেলফ একটা এক্সাইটিং ব্যাপার, তাই না? এবং তার সাথে ডেফিনেটলি দারুণ দারুণ সব অভিনেতারা রয়েছেন, শাশ্বত চ্যাটার্জি থেকে আরম্ভ করে anirban chakraborti, soham চক্রবর্তী এবং আরও অনেকেই। তো আমার মনে হয় এরা প্রত্যেকেই মানে কোথাও গিয়ে গল্পটা তো অত্যন্ত মানে রিয়েলিস্টিক, মানে রিয়েলিস্টিক ইন the sense, ধরুন আমি বিজ্ঞান বনাম জ্যোতিষ এই ব্যাপারটা যতটা রিয়েলিস্টিক আমার মনে হয় দেখানো হয়েছে যেভাবে সিনেমাটাতে, এবং এই প্রত্যেকটি চরিত্রকে এবং ঘরের সিন বলুন বাইরের বলুন, এই যে জ্যোতিষ বিদ্যা এইটাকে যেভাবে এক্সপ্লোর করা হয়েছে এবং সেটাকে যেভাবে কখনো কখনো মক করা হয়েছে, বিভিন্ন যে ডায়লগগুলো রয়েছে সেগুলো বেশ ইন্টারেস্টিং। এবং ডেফিনেটলি মিঠুন চক্রবর্তী মানে when it comes to dialogue এবং মিঠুন চক্রবর্তী, এটা একটা সাংঘাতিক ব্যাপার। মানে উনাকে আপনি যে ধরনের ডায়লগই দিন না কেন উনি এত সুন্দর সেটাকে প্রেজেন্ট করেন এবং এত কাল্ট হয়ে দাঁড়ায় সেগুলো যে সেটা মানে বলার আলাদা করে কোনো জায়গা নেই। তো এনিওয়ে, মিঠুন চক্রবর্তীর অভিনয় অ্যাজ ইউজুয়াল অসাধারণ। তাকে যে ধরনের যেভাবে পোর্ট্রে করা হয়, তাকে যে যে শেড দেওয়া হয় এবং তাকে যেভাবে তার যে দুটো ভার্সন রয়েছে সেই দুটো ভার্সানেই তিনি অসামান্য। দেবশ্রী রায়ও অত্যন্ত ভালো এবং তাকে এতদিন পর দেখে আমার বেশ ভালো লাগলো। কেমিস্ট্রি মাসি দেখেছিলাম আমি লাস্ট হইচইতে এবং সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। soham চক্রবর্তী বেশ ভালো, তাকে বেশ একটা অন্যরকম লুকে এবং অন্যরকমভাবে আমরা দেখতে পারি। অনির্বাণ চক্রবর্তীও তার অভিনয়, শাশ্বত চ্যাটার্জি, এদের অভিনয় নিয়ে অ্যাকচুয়ালি কিছু বলার নেই। বাট আমি যেটা বলতে চাইবো এই সিনেমার ক্ষেত্রে যেটার জন্য আমার মনে হয় সিনেমাটা দেখতে যাওয়া উচিত, এক তো ডেফিনেটলি টপিকটা, সেই টপিকটা যদি আপনাদেরকে ইন্টারেস্ট করে, এক্সাইট করে, তাহলে ডেফিনেটলি আপনারা দেখতে যাবেন। এবং দ্বিতীয়ত মিঠুন চক্রবর্তী অবশ্যই তার যে জার্নিটা, মানে যেভাবেই সেই ট্রানজিশনটা ঘটে এবং সেই ট্রানজিশনটা যখন ফার্স্ট মানে যেভাবে দেখানো হয়, যেভাবে মিঠুন চক্রবর্তী এরপরে একজন শাস্ত্রী মানে সেই জ্যোতিষ যে শাস্ত্রী এবং অবভিয়াসলি রজতাভ দত্ত রয়েছেন, তিনিও কিন্তু বেশ দারুণ অভিনয় করেন। তো এখানে কমেডির সাথে বাস্তবতাকে যেভাবে মিশিয়ে প্রেজেন্ট করা হয় না, that is very beautiful আমার মনে হয়। তো আপনাদের যদি যেটা বলছিলাম যে মিঠুন চক্রবর্তীকে তো ডেফিনেটলি দেখার আগ্রহ থাকলে, তার সিনেমা দেখার আগ্রহ থাকলে definitely go and watch Shastri. এবং তাছাড়া যদি এই যে এই দ্বন্দ্বটা, এই জ্যোতিষ বিজ্ঞান, মানে ধরুন আপনার আমার প্রত্যেকের জীবনে কোথাও না কোথাও এই দ্বন্দ্বটা রয়েছে, ছিল কিংবা থাকবে আগামী দিনও, যে বিশ্বাস অবিশ্বাসের খেলা, যে বিশ্বাস করে তার কাছে এটা সাংঘাতিক একটা ইম্পর্টেন্ট জিনিস, যে বিশ্বাস করে না তার কাছে এটা টোটালি ভেগ একটা ব্যাপার। তো আপনি কি বিশ্বাস করবেন না করবেন না, বা বিশ্বাস কি করা উচিত না উচিত না, এই সমস্ত কিছুর উত্তর দেবে শাস্ত্রী, যেটার জন্য আপনাকে আপনার কাছে সিনেমা হলে গিয়ে দেখে আসতে হবে শাস্ত্রী। আর তারপরে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে হবে কেমন লেগেছে। তাহলে আজকের মতো আসি, টাটা।